নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, যুক্তরাজ্যে স্থূলতার চিকিৎসার সুযোগ শীঘ্রই দুটি স্তরে বিভক্ত করা যেতে পারে, যার ফলে অনেক ঝুঁকিপূর্ণ মানুষ সাহায্য ছাড়াই বাঁচবেন। কিংস কলেজ লন্ডন এবং ওবেসিটি ম্যানেজমেন্ট কোলাবোরেটিভ এর বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন যে কঠোর এনএইচএস নিয়মের ফলে সীমিত সংখ্যক রোগী ওজন কমানোর ওষুধ মুনজারোর জন্য যোগ্য হবেন। অন্যদিকে আর্থিক সামর্থ্য সম্পন্ন ব্যক্তিরা পরিবর্তে ব্যক্তিগত চিকিৎসার দিকে কিন্তু ঝুঁকছেন। এ বিষয়ে ব্রিটিশ জার্নাল অফ জেনারেল প্র্যাকটিসে প্রকাশিত একটা সম্পাদকীয়তে গবেষকরা ব্যাখ্যা করেছেন যে এই পরিস্থিতি যত্নের ক্ষেত্রে একটা স্পষ্ট বিভাজন তৈরি করছে, যেখানে চিকিৎসার প্রয়োজনের চেয়ে আর্থিক সামর্থ্য নির্ধারণ করে যে কে কি চিকিৎসা পাবে। দর্শক, স্থূলতা এখন একটি প্রধান বিশ্বব্যাপী স্বাস্থ্য উদ্বেগ, যা হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো গুরুতর অসুস্থতার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এ বিষয়ে এনএইচএস এর টারজেপাটাইড বা যার ব্র্যান্ড নাম মুনজারো দ্বারা পরিচিত, সেই প্রবর্তনকে এই চ্যালেঞ্জগুলির মোকাবেলার একটা ইতিবাচক অগ্রগতি হিসাবে দেখা হচ্ছে। তবে সাম্প্রতিক পরিসংখ্যানগুলি অ্যাক্সেসের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য পার্থক্য দেখিয়েছে। যেমন যুক্তরাজ্যে 1.5 মিলিয়নেরও বেশি মানুষ বেসরকারি চ্যানেলের মাধ্যমে এই ওষুধ বা এই নতুন ওষুধগুলি গ্রহণ করছে বলে জানা গিয়েছে, যেখানে এনএইচএস এর প্রাপ্যতা প্রথম 3 বছরের মধ্যে মাত্র 2 লক্ষ রোগীর কাছে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। মুনজারোতে প্রবেশ অধিকারের জন্য বর্তমান এনএইচএস মানদণ্ড অনুসারে রোগীদের বিএমআই 40 বা তার বেশি হতে হবে এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগের মতো আরও বেশি বা বেশ কয়েকটি স্বাস্থ্যগত অবস্থার সাথে মিলিত হতে হবে। যদিও এই পদ্ধতি কার্যকর স্থূলতার চিকিৎসার কিছু সুযোগ প্রদান করে, তবে এটি এমন অনেক লোককে বাদ দেয় যারা গুরুতর ঝুঁকিতে রয়েছে, কিন্তু এই সমস্ত প্রয়োজনীয়তা সেগুলো পূরণ করে না। গবেষকরা সতর্ক করে বলছেন যে এই নিয়মগুলি বিদ্যমান স্বাস্থ্য বৈষম্যকে আরও বিস্তৃত করার ঝুঁকি তৈরি করবে। এ বিষয়ে কিংস কলেজ লন্ডনের জেনারেল প্র্যাকটিসে প্রধান লেখক Doctor Lawrence Dobby, NIHR academic clinical fellow, তিনি একথা সামনে নিয়ে এসেছেন। দর্শক, মঞ্জুরোর পরিকল্পিত প্রবর্তন স্থূলতার চিকিৎসায় দ্বিস্তরের ব্যবস্থা তৈরির ঝুঁকি তৈরি করে, যদি না আমরা যোগ্যতা কিভাবে সংজ্ঞায়িত করা হয় এবং পরিষেবাগুলি কিভাবে সরবরাহ করা হয় তা সামঞ্জস্য করি। তবে মঞ্জুরোর পরিকল্পিত প্রবর্তন স্বাস্থ্য বৈষম্যকে আরও খারাপ করার ঝুঁকি তৈরি করে, যেখানে স্ব-তহবিলের ক্ষমতা চিকিৎসার অ্যাক্সেস নির্ধারণ করে এবং যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের চিকিৎসার জন্য যোগ্যতা অর্জনের সম্ভাবনা কম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।